মানুষের উদ্দেশ্যে, মানুষের জন্য কাজ করাই আমাদের মূল লক্ষ্য। মানব সেবাই আমাদের পরম ধর্ম।
বিশ্ব প্রতিবন্ধী দিবস উপলক্ষে সাগরদিঘিতে বিধায়ক বাইরন বিশ্বাসের সহযোগিতায় ও সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে দুস্থ মানুষদের শীতবস্ত্র উপহার প্রদান অনুষ্ঠিত হল সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের অফিসের সামনে। বিধায়ক বাইরন বিশ্বাস সহযোগিতায় ও সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে এদিনের অনুষ্ঠানে দুস্থ মানুষদের প্রায় 200 মানুষজনকে শীতবস্ত্র উপহার তুলে দেন। এই শীতবস্ত্র পেয়ে খুশি প্রতিবন্ধী মানুষজন সহ সাধারণ মানুষজনরা। বিধায়ক বাইরন বিশ্বাসের প্রতিনিধি ও ট্রাস্টের পদস্থের হাত ধরে মানুষজনের হাতে তুলে দেওয়া হয় শীতবস্ত্র উপহার। এই ট্রাস্টের কথা শুনে বীরভূম থেকে কিছু সাধারণ মানুষ এই ট্রাস্টের কাজকর্ম দেখার জন্য আজকের এই অনুষ্ঠানে যোগদান করেন। এই ট্রাস্টের কাজকর্ম খুবই ভালো লেগেছে বলে তারা জানান। এই কাজের জন্য সাধুবাদ জানিয়েছে সাধারণ মানুষজন, কারণ দুস্থ মানুষদের পাশে দাঁড়ানো হচ্ছে পরম ধর্ম।
আজকে আপনাদের কি প্রোগ্রাম ছিল?
আজকে আমাদের প্রোগ্রাম ছিল বিধায়ক বায়রন বিশ্বাসের সহযোগিতায় সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে শীত বস্ত্র উপহার প্রদান।
কতজনকে দিলেন আজকে বা?
আমরা 200 জনকে দিলাম। দুস্থ অসহায় পরিবার 200 জনকে আমরা ওই কম্বল আর বেডশিট, চাদর দিলাম।
আচ্ছা, এই যে আপনারা পরপর এরকম কর্মসূচি রাখছে, মানুষের সাড়া কেমন পাচ্ছেন আপনারা?
মানুষের সাড়া একবারে চোখে পড়ার মতো। মানুষ জানে সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট মানুষের সেবা করে, মানুষের কাজ করে। তাই মানুষ আমাদেরকে অতিরিক্ত সাড়া এবং মানুষ আমাদের পাশে আছে, এটাও তো আজকে প্রমাণ করে দিয়েছে আজকের প্রোগ্রামে। চোখে পড়ার মতো প্রোগ্রাম। অনেক পরিবার, অনেক দুস্থ পরিবার এসেছিল, তারাও আমাদের সঙ্গে কথা বলে গেছেন। তারাও পুনরায় আবার পরের প্রোগ্রামে আমাদের এই বস্ত্র উপহার প্রদান পাবেন, সে আশ্বাসও আমরা দিয়েছি ট্রাস্টের তরফ।
আমাদের ক্যামেরায় আপনাদের বীরভূম থেকে এসেছিল এক পরিবার, আপনাদের এই ট্রাস্টের কথা শুনে দেখতে তারা আপনাদের সঙ্গে কথা বলল, যে তা কি বললো, যে কি ভালো লাগলো বা এরকম কিছু?
তারা এসছিল সকাল থেকেই, তারা টাইম দিয়েছে। আমরা ওদের সঙ্গে বেশি টাইম দিতে পারিনি, 1 ঘন্টা মতো আমাদের সঙ্গে পার্সোনাল বসেছে। তারা বলেছে যে এরকম ধরনের কাজ, এরকম স্বেচ্ছাসেবী সংগঠন আমরা এর আগে দেখিনি। তবে এই সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট যে কথা দিয়ে কথা রাখে, সেটা আজকে আমরা প্রমাণ পেলাম। আমরা আপনাদের পাশে আছি এবং প্রতিনিয়ত আমরা থাকব, এই আশ্বাস দিয়ে আমাদের কাছ থেকে গেছে।